মাম্মাম মাম্মাম মাম্মাম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখুন আমার ছেলে আয়ান কি করতেছে, ও দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে, দরজা ভাঙা বের হইতে পারতেছে না। তো দেখেন কি করতেছে। আসলে বাচ্চারা যখন দুষ্টামি করে মায়েদের আসলে অনেকটাই ভালো লাগে, এইটাই বাস্তব। আগে তো কখনো বুঝি নাই, এখনও আলহামদুলিল্লাহ বুঝতেছি। তো মা হইছি তো তাই এখন বুঝি সন্তানের যন্ত্রণাটা কি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আসলে বাচ্চারা যখন খেলাধুলা করে মায়েদের অনেক ভালো লাগে, আমারও তেমনই সেম ভালো লাগে। আমার বাচ্চা সুস্থ থাকলে টাইম মতন সব কিছু যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছেও হয়তো সবার কাছেই সবার বাচ্চা বিষয় নিয়ে অনেকই ভালো লাগে।
দেখুন গাইস, আমার ছেলে কিভাবে নাচতেছে আর হাসতেছে, তার সাথে সাথে গানও গাইতেছে।
তো আজকে যে পরিমাণে গরম লাগতেছে, প্রতিনিয়ত যে পরিমাণে গরম পড়তেছে, অনেকটাই কষ্ট হয় গরমে। গরমে আসলে সবারই কষ্ট হয়, গরম তো গরমই। তো এবছর যেরকম শীত পড়ছে এবছর গরমও তেমনই পড়বে। আমি আমার বাচ্চারে সকালবেলা একটা চকোবিন দিছিলাম, তো আমি এগুলো আর কখনোই দেই না। তো আজকে আমার মনে চাইলো যে না আমি একটু দিয়ে দেখি আমার বাচ্চা কি করে। তো দেওয়ার পরে ও মুখে নিয়েছে, মুখে নিয়ে একটু নাড়াচাড়া দিছে, দেওয়ার পরে তেমন একটা পছন্দ করে না। তো বাচ্চা তো এক খাবার সব সময় ও দিতে নাই, দিলে সমস্যা। আমি চাই সব সময় আমার বাচ্চারে ফ্রেশ খাবার, টাটকা খাবার এগুলা দিতে।
আয়ান
বাসি খাবার বা জমানো রাখা এই জিনিসগুলো আমি কখনোই দিই না, আর আশা করি দিব না।
বাবা, তুমি খাইতেছো? খাও।
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।